আসসালামু আলাইকুম, Easy Kitchen By Sorna চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে দুই ফ্লেভারের কেক একসাথে বানিয়ে দেখাবো।
প্রথমে শুকনো উপকরণটা চেলে নেব। হাফ কাপ আটা, এক চামচ বেকিং পাউডার, এক চামচ চেয়ে একটু কম বেকিং সোডা, তিনটে ডিম নিয়েছি। তিনটে ডিমের কুসুমগুলো এক্সট্রা করে নেব। এক্সট্রা করে এখানে হাফ কাপ চিনি দিয়ে ডিমের সাদা অংশটা ভালো করে ফোম করে নিতে হবে। অল্প অল্প চিনি দিয়ে ফোম করে নেব, একসাথে সবগুলো দিয়ে দিলে ফোমটা ভালো হবে না। ভালো করে ফোম হয়ে আসলে এখন যে কুসুমগুলো আমি উঠিয়ে রেখেছিলাম, ডিমের কুসুমগুলো আর ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দেব। দিয়ে আমি আর একবার বিট করে নেব। বিট করে নেওয়া হয়ে গেলে যে শুকনো উপকরণটা আমি চেলে রেখেছিলাম, শুকনো উপকরণটা এখন অল্প অল্প করে দেব আর মিক্স করে নেব। এখানে একটু একটু দুধ দেবো শুকনো উপকরণের সাথে। একসাথে সবগুলো দিয়ে মিশিয়ে নিলে ফোমটা বসে গেলে কেকটা ভালো হবে না, এজন্য আমি অল্প অল্প করে করে নিয়েছি। এখন দুইটা বাটিতে ঢেলে নেব। ঢেলে নিয়ে এখানে চকলেট ফ্লেভার বানানোর জন্য দুই চামচ চকলেট কোকো পাউডার আর একটু চকলেট ইমালশন দিয়ে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন অরেঞ্জটা মিক্স করে নেব। এখানে অরেঞ্জ ইমালশন, অরেঞ্জ ফ্লেভার দিয়ে দিলে
কেকের ব্যাটারগুলো রেডি হয়ে গেছে।
এখন দুটোটা একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়ে তার ভিতরে কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন দুই হাতে ধরে দুটো ঢেলে নেব। ঢেলে নেওয়া হয়ে গেলে আমি ওভেনে দিয়ে দেব। দেখেন কেকটা মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, কোনোটার সাথে কোনোটা মিশে নাই।
ওভেনে দিয়ে পঁচিশ মিনিট বেক করে নিলে কেকটা হয়ে যাবে।
দেখেন কি সুন্দর হয়েছে, তুলতুলে নরম হয়েছে একদম। আমি এখন মাঝখান দিয়ে কেটে নেব।
দুই ফ্লেভারের কেকটা খেতে অনেক মজা হয়, এভাবে একবার খেয়ে দেখবেন।
কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি যে ক্রিমটা করে রেখেছিলাম, ক্রিম ক্রিমটা আমি দুই ফ্লেভারের করে নেব। চকলেট ইমালশন দিয়ে চকলেট ফ্লেভার, অরেঞ্জ ইমালশন দিয়ে অরেঞ্জ ফ্লেভার, দুই ফ্লেভারের করে নেওয়া হয়ে গেলে প্রথমে একটা লেয়ার বসিয়ে তার উপরে দুধ ব্রাশ করে দেব। দুধ দিয়ে করলেও খেতে মজা লাগে, সুগার সিরাপও দেওয়া যাবে। এখন আমি ক্রিম দিয়ে দেব। এখানে আমি চকলেট ক্রিমটা দিয়ে ভালোভাবে মিশিয়ে উপরে দিয়ে চকলেট দিয়ে দেব। এখন আমি আর একটা লেয়ার বসিয়ে দেব। নিচের পাটটা উপরে দিয়ে দিলে কেকের উপরে ফিনিশিংটা তাড়াতাড়ি চলে আসে। সুগার সিরাপ ব্রাশ করে তার উপরে এখন অরেঞ্জ ক্রিমটা দিয়ে দেব, অরেঞ্জ ফ্লেভারের ক্রিম। ক্রিমটা দিয়ে ভালোভাবে চারপাশে লাগিয়ে ক্রাম কোট করে নেব। ক্রাম কোট করে তারপরে ফ্রিজ থেকে বের করে আর একটু ফিনিশিং দিয়ে এখন চকলেটটা দিয়ে দেব। চারপাশে চকলেট দিয়ে উপরে দিয়ে চকলেট দিয়ে ডিজাইন করে নেব। উপরে দিয়ে চকলেটটা দেওয়া হয়ে গেছে। এখন লম্বা লম্বাভাবে টান দিয়ে এরকম স্কোয়ার শেপের ছোটো ছোটো গোল ঘরের মতো করে নিয়ে তার উপরে একটু ডিজাইন করে দেব। দেখেন ডিজাইন করা হয়ে গেছে। মাশাআল্লাহ কেকটা দেখতে অনেক সুন্দর হয়েছে। কেকটা আমি অনেক তাড়াতাড়ি করে বানিয়েছি, কেকটা ইমার্জেন্সি হয়েছিল এই জন্য তাড়াতাড়ি করে বানিয়ে নিতে হয়েছে। আসসালামু আলাইকুম।